আসসালামু আলাইকুম। আজ সোমবার ১২ জ্যৈষ্ঠ ২৭শে জিলকদ ২৬শে মে। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। নওগাঁয় জেলা প্রশাসনের আয়োজনে ২৪-এর গণ অভ্যুত্থান কাজী নজরুলের উত্তরাধিকার এই প্রতিপাদ্যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। এ সময় সুন্দর জাতীয় সমাজ গঠনে আগামী প্রজন্মের মাঝে নজরুলের আদর্শ ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। এছাড়া কবির সৃষ্টিকর্ম তুলে ধরে শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সোহেল রানা, AH Irfan Uddin Ahmed, সদর উপজেলার নির্বাহী অফিসার ইবনুল আবেদিন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিকে নাটোরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে গতকাল সন্ধ্যায় জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে জেলা প্রশাসন। জেলা প্রশাসক আসমা শাহিন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে কবির জীবন ও সাহিত্যকর্ম নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। পরে শিশু একাডেমি, শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পীবৃন্দ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। জেলা কালচারাল অফিসার মারুফা মঞ্জুরি খান অনুষ্ঠান সঞ্চালনা করেন। দিবসটি উপলক্ষে বাংলাদেশ শিশু একাডেমি শিক্ষার্থীদের জন্য কবিতা আবৃত্তি ও রচনা প্রতিযোগিতার আয়োজন করে। অনুষ্ঠানে বিজয়ীদের পুরস্কার ও সনদ প্রদান করা হয়। বগুড়ার সারিয়াকান্দিতে যমুনা এবং বাঙালি নদীর পানি বৃদ্ধি পেয়েছে। বাঙালি নদীর পানি বিপদসীমার ১.৬৪ মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গতকাল সারিয়াকান্দির মথুরাপাড়া পয়েন্টে যমুনা নদীর পানি উচ্চতা ছিল ১৩ মিটার। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে গত ৩ দিনে যমুনা নদীর পানি ১৪ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। সারিয়াকান্দিতে যমুনা নদীর পানির বিপদসীমা ১৬.২৫ মিটার। গতকাল সারিয়াকান্দিতে বাঙালি নদীর পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে ১৩.৭৬ মিটার। গত ৩ দিনে এ নদীর পানি ৭১ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। সারিয়াকান্দিতে বাঙালি নদীর পানির বিপদসীমা ১৫.৪০ মিটার। বগুড়া জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাজমুল হক বলেন, উজানে ভারী বৃষ্টিপাতের কারণে পানি বৃদ্ধি পেয়েছে এবং জুন মাসের মাঝামাঝি পর্যন্ত পানি এভাবে কম বেশি হতে থাকবে।
বগুড়া শেরপুরে আঞ্চলিক হাইওয়ে পুলিশ ক্যাম্পের আয়োজনে ওপেন হাউস ডে ও কমিউনিটি পুলিশিং সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার গাড়িদহ হাইওয়ে ক্যাম্পে বগুড়া রিজিয়নের পুলিশ সুপার শহীদুল্লাহ সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাইওয়ে পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকার ডিআইজি আবুল কালাম আজাদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বগুড়া ঢাকা রংপুর মহাসড়ক যানজটমুক্ত ও সড়কে শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ বদ্ধপরিকর। হাইওয়ে পুলিশ ক্যাম্পের এসআই নূর হোসেনের সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথি ছিলেন হাইওয়ে পুলিশের অতিরিক্ত police super Uday Kumar Saha, Sherpur highway police ক্যাম্পের ইনচার্জ আজিজুল ইসলাম, বগুড়া জেলা মোটর মালিক সমিতি শেরপুর শাখার সাধারণ সম্পাদক প্রভাষক সেলিম রেজা। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানে বগুড়া শাহজাহানপুরে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা। গতকাল উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত ফাইনাল রাউন্ডে বড় পাথার উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। রানার্স আপ হয় রানীরহাট উচ্চ বিদ্যালয়। প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তাইফুর রহমান। দুদিনব্যাপী এ আয়োজনে উপজেলার ৮টি শিক্ষা প্রতিষ্ঠান অংশ নেয়। অনুষ্ঠানটির আয়োজন করে দুর্নীতি দমন কমিশন দুদক, বগুড়া জেলা কার্যালয় এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি। খেলার খবর, ফুটবল। নওগাঁয় শুরু হয়েছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। গতকাল জেলা স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। উদ্বোধনী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক AH Irfan Uddin Ahmed, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনুল আবেদিন, জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু, জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান বক্তব্য রাখেন। উদ্বোধনী খেলায় পত্নীতলা উপজেলা একাদশ পোরশা উপজেলা একাদশকে ২-০ গোলে হারিয়ে বিজয়ী হয়েছে। এদিকে বগুড়া স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে শহীদ চান্দু স্টেডিয়ামে media cup T10 cricket tournament গতকাল শুরু হয়েছে। বগুড়া প্রেস ক্লাবের আহ্বায়ক ওয়াসিকুর রহমান বেচান ৩ দিনব্যাপী এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। উদ্বোধনী দিনের প্রথম খেলায় শহীদ সাব্বির একাদশ ৪৮ রানে শহীদ কমরউদ্দিন একাদশকে পরাজিত করে। আজ শহীদ শিমুল একাদশের মুখোমুখি হবে শহীদ আব্দুল মান্নান একাদশ। পরে সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৭ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।